দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে আরশা ব্লকের পলপল থেকে তুম্বা গ্রামের নদীঘাট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা। কাঁচা এই রাস্তায় বর্ষাকালে সৃষ্টি হয় একাধিক শর্ত, যার ফলে জল জমে যাওয়ায় যাতায়াত সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়ে। এমনকি গর্ভবতী মহিলা বা অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়াও হয়ে দাঁড়ায় চরম দুর্ভোগের বিষয়। অভিযোগ, বর্ষাকালে গ্রামের ভেতরে কোনো গাড়ি ঢুকতে চায় না। দু বছরের বেশি সময় ধরে সমস্যার কোনো সমাধান না মেলায় এবার এগিয়ে এলেন তুম্বা গ্রামের পনেরোটি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। তারা সম্প্রতি আরশা ব্লকের বিডিওর কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়ে দ্রুত রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন। স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা শান্ত মাহাতো ও সরস্বতী মাহাতো বললেন, এই কাঁচা রাস্তা দিয়ে হেঁটে চলাফেরা করাও মুশকিল। বর্ষায় গর্তে জল জমে পুরো রাস্তাটাই ডোবা হয়ে যায়। গর্ভবতী মায়েদের নিয়ে হাসপাতালে যেতে গিয়ে আমরা বহুবার বিপদে পড়েছি। স্থানীয়দের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে রাজ্যের বহু এলাকায় রাস্তা তৈরি হচ্ছে, তবু এই তিন কিলোমিটার রাস্তা কেন এতদিনেও হয়নি? এই প্রসঙ্গে আরশা গ্রাম পঞ্চায়েত প্রধান সুলেখা কিস্কু জানিয়েছেন, রাস্তাটি তৈরি করার জন্য ব্লক এবং জেলা স্তরে পরিকল্পনা পাঠানো হয়েছে। অনুমোদন এলেই দ্রুত কাজ শুরু হবে। আরশা ব্লক প্রশাসনের তরফেও জানানো হয়েছে, রাস্তাটির জন্য পরিকল্পনা ইতিমধ্যে জেলা দপ্তরে পাঠানো হয়েছে এবং শীঘ্রই কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। তবে গ্রামবাসীদের দাবি, যদি দ্রুত কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন।
একটা দুটো বক্তা শোনা।
বলছি, তোমরা কি জন্য এসেছো এদিকে দিদি? কি জন্য এসেছো এখানে?
হ্যাঁ, রাস্তা ভালো নাই আমাদের, ওই জন্য।
কোথায়?
আরসা।
আচ্ছা, কোথায়?
তুম্বা খেদাডি।
হ্যাঁ,
তুম্বা খেদাডি। আমাদের দমে অসুবিধা হচ্ছে।
রাস্তা ভালো না নাকি?
হ্যাঁ, এখন আমাদের রাস্তা খারাপ। এমার্জেন্সি রুগী আনতে পারছি না, ডেলিভারি পেশেন্ট আনতে পারছি না, এমনি কোনো অসুখ অসুখ হলে আসতে পারছি না, গাড়ি ঘোড়া চলছে না, সাইকেলও উল্টে যাচ্ছে, গাড়িও উল্টে যাচ্ছে, তো আমরা কি করে আসা যাওয়া করবো?
কেন এসেছিলেন?
আমরা তুম্বা গ্রাম থেকে এসেছি। তুম্বা খেদাডি ডুংরিপাড়া তো যেমন মানে যাতায়াতের জন্য খুবই অসুবিধা হচ্ছে, তাই যাতে রাস্তাটা মানে যত তাড়াতাড়ি হয় দিদির কাছে আসা হয়েছিল। মানে কোনো বাচ্চা এবং স্কুল বাচ্চা টাচ্চা যেসব যাচ্ছে মার সাথে স্কুলে, তাদের খুবই অসুবিধা হচ্ছে যাতায়াতের জন্য, বা এমনি যারা আছে ডেলিভারি পেশেন্ট আছে বা এমনি মানুষের জন্য কোনো চার চাকা গাড়ি আমাদের এখানে যাচ্ছে না, তার জন্য সাইকেলও চলছে না।
সাইকেলগুলো পর্যন্ত চলছে না,
সেই অসুবিধার কারণে আমরা দিদির কাছে আসা হয়েছে।
অনেক অসুবিধার জন্য আমরা এত দূর আসা।
পথশ্রীর কাজ তো চলছে সারা জেলা জুড়ে,
হ্যাঁ, চলছে, চলছে তো স্যার, কিন্তু আমাদের গ্রামে না হলে আমরা বুঝবো কি করে যে চলছে বলে?
আমাদের জায়গায় হয় না।
আপনাদের গ্রামে হয় না রাস্তা?
না, আমাদের গ্রামে হয়নি।
সে রাস্তাটা কাঁচা।
হ্যাঁ, কাঁচা।
আর বলছি ব্লকে জানান না এই ব্যাপারে?
হ্যাঁ, ব্লকে গেছিলাম, ব্লক থেকে এখানে আসা হয়েছে।
হ্যাঁ, বলকে জানাচ্ছি, বলকে জেলা পরিষদে যা।
ডিএম এর কাছে গেছিলে?
হ্যাঁ, গেছিলাম।
কি বললো?
উনিও বললো হবে, তো দিদির কাছেও যান বলছে, দিদিও কি বলছে, তো দিদি তো আজকে নাই, তো দিদি আবার
বলো বিডিও স্যার কি বলেছে সেটা বলুন।
বিডিও স্যার বললো দিদির কাছে যান, বলছে আমার তো অত টাকা নেই, আমি আমি পারবো না, দিদির কাছে যান। দিদি বলছে অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করে যাবেন, এটাই বলে এমন।
বয়কট করবেন, কি বলবেন সেই বিষয় নিয়ে?
দেখুন, আহ, পুরুলিয়া জেলাতে এই আমি দেখলাম পুরুলিয়া জেলা নয়, আমার মনে হয় এই এই যে আমাদের এদিকে পুরুলিয়া, বাঁকুড়া বা টাটা, জামশেদপুর এগুলোতে এবছর প্রবল বৃষ্টি হচ্ছে, সেটা আমরা সবাই আহ, দেখছি। এবং বৃষ্টি আহ, উপেক্ষা করেও যে আমাদের যে রাস্তা খারাপ আছে আরসা, কোবাঝালদার, আমার মনে হয় জেলার বিভিন্ন জায়গাতে এই সময় রাস্তার একটু বেহাল দশা হয়েছে। যদিও এই আরসার এই রাস্তাটা যেটা বলছেন, আজকে অনেক মহিলা এসেছিলেন, আমি যদি অফিসে ছিলাম না, ওরা এসেছিলো, আমি খবর পাই, ওরা উম, জানিয়েছেন আমাকে। ওদের সাথে আমার যে অনেক মহিলা ছিলেন যাদের সাথে আমার কথা হয় ফোনে, আমি অলরেডি ওদের সাথে ফোনে কথা বললাম। কথা বলে আমি দেখছি কিভাবে কি করা যায়। অবশ্যই আমরা রাস্তাটা, তাদের যে দাবি যে রাস্তাটা হওয়ার, সেটা আমরা দেখে নিচ্ছি কিভাবে কি করতে পারি।